ডাল বিয়া আমার এখন দাদা তো করে হয়ে গেছে।
কেন?
এটা আবার কিসে?
ওটাই তো, যার কপালে, যার কপালে ঢালার ব্যাপার আছে।
এটা আবার এটা কিসের গান?
আমি যদি
জাগো গো জাগো শ্যামের
আরে দিবি
তুমি হাসতে হাসতে ফেলে দেবে। দাদা খেলা দেখি একটুখানি।
খেলা তো খেলা, খেলা খেলা আর তুই
Welcome guys, welcome to Dey Bari. এখন বাজে দুপুর 2টো। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। স্নান টান করে আসলাম, রান্না বান্না হয়ে গেছে। তবে হচ্ছে কি মায়ের পেঁয়াজ কাটা হয়নি, দোকানে যে পেঁয়াজটা নিয়ে যাই পেঁয়াজি ভাজার জন্য, মা এখন পেঁয়াজ কাটতে হয়েছে। আমি বললাম যে তাহলে আমি যখন তাড়াতাড়ি স্নান করে এসেছি, একদম রোজ দেরি হয়ে যায়, আমি তাহলে এখন খেয়ে নিই, তোমরা তো সেই পরে খাবে, আমি জানি রানী এখনো স্নান করেনি, তো আমি এখন ভাবছি খেয়ে নিই, খেয়ে তার মায়ের পেঁয়াজ কাটতে হলে বাবার দোকানে। মা পেঁয়াজ কাটতে বসে গেছে, কত স্পিডে কাটে যে কোনো জিনিসই মা সবসময় স্পিডে কাটে, দেখতে ভালো লাগে, যত দেখি মনে হয় যেন দেখি। এমনি তো দোকানে তো কম মাল বানাচ্ছে তোমরা জানোই, RPF প্রায় মাঝে মাঝে আসছে, তো সবসময় রেগুলার আগে যেরকম দোকান হতো সবসময় ভাত যে দিচ্ছে ওরকম করা যায় না, কখনো হয়তো 1 ঘন্টা কিছু করতেই পারছে না এরকম অবস্থায় আর কি। যাই হোক দেখা যাক, বাবা বলেছে দোকান চেঞ্জ করবো অন্য কোনো মালপত্র দিয়ে, চা বিস্কুট আরও অনেক কিছু দিয়ে আমরা প্ল্যান করেছি, এটা সেটা তোমাদের পরে জানাবো যখন করা হবে আর কি। তো সেই প্ল্যানিংটাই চলছে আপাতত, যে কদিন এইভাবে করা যায় আমরা করছি আর কি। আজকে দুপুরে হচ্ছে গিয়ে এই লাউ শাক হয়েছে একদম সিম্পল, আর এখানে আম ডাল, রোজই হচ্ছে এখন ডাল, একদম সিম্পল খাবার, রাতে কিছু হবে হয়তো। আর এই যে এদিকে বাবার ভাতও বেড়ে রেখে দিয়েছে। খেতে তো বসে গেছি, খেয়াল ছিল না যে মা পেঁয়াজ কাটছে, এখন কষ্ট হচ্ছে, চোখ দিয়ে অলরেডি জল বেরোনো শুরু হয়ে গেছে, পাখাটাও স্পিডে চলছে, মা বলছে হয়ে গেছে। আজকে আম কম দিয়েছে আমি বলায়, গরম গরম ভাত একদম সবে হয়েছে একটু আগে, আর ডালটাও গরম। আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, সামনের রাস্তা দিয়ে অটো ধরবো, বাবা সাইকেল নিয়ে গেছে, ব্যাগ দুটো ভারী ছিল। কোনো সময় মাঝে মাঝে আমি বলি আমি দিয়ে আসবো, কখনো রাজি হয় কখনো হয় না, কোনোদিনও সাইকেল নিয়ে যায় না। আজকে বলছি যে সাইকেলটা নিয়ে যাই, ব্যাগ দুটো সামনে বসে সাইকেল নিয়ে গেছে। না এ আমাকে দেখেছে আসতে,
আসো আসো, ওরে ভাই আমার, আসো আসো আসো। ও বাবা রে, খোল খোল।
কি বলছে তোমাকে এসে?
জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আতনিশি নাই গো জয় রাধে, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে।
রানী তো মাসে দুদিন প্র্যাকটিস করতে পারেনি, আর নতুন একটা গান দিয়েছে, ওটাই ও সন্ধ্যা থেকে প্র্যাকটিস হচ্ছে, এখন নতুন গানটা তোলার চেষ্টা করছে আর কি, মানে শিখে এসছে সবে। ওটা যখন ভালো করে তুলবে তখন তোমায় দেখাবো। আর বোন সন্ধ্যাবেলা যে গাড়ি হয়েছে বলে মা তো দুঃখে ভেঙে পড়েছে, কারণ টিভি দেখতে পাচ্ছে না, এখন চুপচাপ শুয়ে। এই যে রানী গান বাজাচ্ছে, এখন বলছে 8টার সময়, 7:30 কি হয় জানো?
রাঙামাটিটা দেখিনি।
হ্যাঁ, এখন ভাবছে কখন শেষ হবে। হ্যাঁ কি
না না কেন আমি না না আমি রাঙামাটি যাবো কত দেখছি তো পরে
ওই আরো প্র্যাকটিস করে 1 ঘন্টা তাহলে।
আর কি হয়েছে তো ওই গাড়ি সিরিয়ালটা বড়
হ্যাঁ ওরে আমি পড়তে বসে টিভি দেখতে।
নারী
কে বলি বলিছে মনে,
যমুনা বাড়ি।
সিরিয়ালের নাম মনে করতে পারছে না, রানী গান শেখা হয়ে গেছে। আমি বলছি সিরিয়ালের নাম বলবে তারপরে চালাবো টিভি। বলো সিরিয়ালের নাম কি?
না বলো
সেটা মনে নেই আমার।
না কি তাহলে কি কোনটা আমি বলো?
তুই চালা আমি ধরবো। হ্যাঁ হ্যাঁ পড়াশোনা চালা।
পরশুরাম। হ্যাঁ
হ্যাঁ
আরে পরে ফোনে দেখে নেবে দাদা।
না না পড়াশোনা এ চালা তো খেলা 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 সর তুই চালাই দিবি কিনা দিবি না, আমি উঠতে যাই না ভাবছো
খেলা দেখি একটুখানি। খেলা দেখবে?
আল্লাহ হুসনে রানী।
তুই খেল তুই
বিরাট কোহলি ব্যাটিং করছে,
ও আজকে আরসিবি আর কার খেলা?
আরসিবি আর চেন্নাইয়ের খেলা।
আজ চেন্নাই হারবে গাইস।
ওমা
এই রিমোট কই? না না খেলা আমি এই দেখি এখন দেখছি এই চালু আগে চালাই জানি রানি এই গান গাইছে তো কি হয়েছে?
ব্যাঙ্গালোর, এবার ব্যাঙ্গালোর কাপ দেবে গাইস।
আচ্ছা চালাই এই অনেকক্ষণ লাগবে না করতে।
মা তো সিরিয়াল দেখছে, আমি ফোনেই খেলা দেখছি। আর একটু চানাচুর ছিল, ভাবলাম যে মুড়ি খাই, একটু খিদে পেয়েছে। মুড়ি খাওয়া হয়ে গেছে, বিরাট কোহলিও আউট হয়ে গেছে। আমি এখন যাবো একটু সয়াবিন আনতে, কারণ দুপুরে তো ডাল আর শাক হয়েছিল, শাক শেষ, রাতে শাক খায় না মৃত শুনেছি। তো এখন যাবো সয়াবিন আনতে, রাতে সয়াবিন রান্না করবো বোন। তারপরে সেটা মজার Game খেলবো আজকে, এসে বলছি তোমার। রানি আর মা লুজ সয়াবিন ছাড়া খাবে না, ওই জন্য রকিতের দোকানে হেঁটে যেতে হলো আবার। আর দুটো ডিমও নিয়েছি, 100 সয়াবিন। ব্লগে দেখা দিকে হাত দিয়ে প্যাকেটটা পড়ে গেছে, আর ডিম দুটো ভেঙে গেছে কিনা বুঝতে পারছি না, মনে তো হচ্ছে না ভেঙেছে, সয়াবিনের দিকটা হয়ে পড়েছে। ঘরে গিয়ে দেখা যায়। আলু কাটতে বসে গেছে, দুটো ডিম এনেছি, প্যাকেটটা পড়ে গেছে, বোঝা যাচ্ছে ভেঙে গেছে যে ডিমটা। এই যে একটা ডিম ফেটে গেছে পড়ে গিয়ে, খুব একটা পড়েনি যদিও, অনেকটাই আছে, ঠিকই আছে অলমোস্ট। সো গাইজ এবার আমরা একটা মজার Game খেলবো, অনেকদিন Game খেলায় না কোনো। সো এই গেমটা দেখেছি অনেকে খেলতে, ভাবলাম আমরাও আজকে। আচ্ছা আমি হচ্ছে প্রথমে কিছুটা ঢেলে দিচ্ছি, ঠিক আছে? এইটা দিয়ে না, এটা প্রথমে ঢেলে দিলাম কিছুটা।
এতটা?
হ্যাঁ প্রথমে এটা মজা নেই, আসল মজা তো পরের দিকে। এবার বোতল দিয়ে সেইভাবে ঢাললে মা আস্তে আস্তে। তুমি এখন বেশি ঢালতে পারো, সেটা কোনো ব্যাপার না, এখন তো বেশি ঢালতে পারো, এখন তো পড়বে না।
হ্যাঁ বলে দিলাম
হ্যাঁ দেখ ভরে দে পুরো। এবার আমার
দাদা করে জন্মের বড় বড় তুই নে।
মেন মজা তো লাস্টে, এখন আর কি।
হ্যাঁ ভয় দেখলে একবারে এখন
হ্যাঁ এইবারই তো
একদম এক ড্রপ পড়বে না ভাবে পড়বে তুমিও পরের দিকে।
মা করে।
এই যে শয়তানি করে শয়তানি করে
ঠাকুর
মায়ের নিচু হয়ে দেখো,
ঠাকুর
এখন পড়বে না। ঢাল রে না তোমার
বেশি করে
এটা তো এমনিই পরে এখন।
না, এখনো পড়ে না মা, অল্প দালো।
ওই আমি এক ড্রপ দাও সাবান এক, ব্যাস। এই দেখো সেক্সে
ওরে মা একেবারে দেয় না।
এই দেয় না তোর জন্য পরে দেয় না।
এরকম এরকমই দিতে হবে এখন।
এ ভাই
রানীর একটু পর ফালাইবি রে
দাঁড়াও গো
ওই দেখে লইয়া রয়েছে
এ অন্য কোনো রঙের বদলে মাজা ঠাজা দিয়ে করলে ভালো হতো।
বাবা তার গান এই মাথায় করে।
দাঁড়াও না, হাসাও না। এই
ও বাবা
করেছে না না এসে না এসে মা, এবার তোমার মা একদম
বাবা বেঁচে গেছি।
এখন এই জল বলে পড়ে না, কি বলে এরা।
এই তো পরে দি।
বা ঠাকুর এবার পর।
ও বাবা নারায়ণ
দাঁড়াও, হাসাও না তো।
হাসাও না তো তোরই বড় হাসাও না।
এ বাবা এইবার আমারই পড়বে বলির পাটা।
দে বেশ বেশ দে বা বেশ দে
ঠাকুর আমায় বাঁচাও ঠাকুর ঠাকুর।
দিবি। ও বাবা
দাঁড়া দাঁড়া
এইবার পড়লো, এই পড়লো
দেখ কতটুকু স্যার পড়ে না।
পিস খাইছে।
দাদা।
এই তো
ওরে বাবা এইবার রানী
তুই একেবারে ইসের মধ্যে
শুয়ে থাক শুয়ে থাক, রানী দিবি।
দেখো এরা তো তুমি হাসতে হাসতে ফেলে দেবে। দাঁড়া মা, এসো না এসো না,
হাসো না, পড়বে
দাঁড়া মা, হাসতে পারো করি কাশতে তাই।
শোনে যা
এ পড়ে যাচ্ছে, এমনি পড়ুক কিন্তু তাতে রে ম্যাঙ্গি এক ড্রপই তো রানির লাভ হয়ে গেল গো।
এমনি পড়ুক কিন্তু। হ্যাঁ
ও থুক তো লাভ লোস খেলা তো তুই এখন কি ভয় করে বাবা।
আরে হাসো না।
দাঁড়া মা, হাসলেও লাভ আছে মা, হাসলে লাভ আছে। দাঁড়া দাঁড়া
হ্যাঁ হাসো, বেশি করে হাসো, একটু বেশি করে।
না আসলে লাগে না খেলা তো
মা যদি আমার তুমি হাসো, আমি যদি জল ঢালার সময়
দাঁড়া না,
আমার জল যদি পড়ে, দেখো একবারে নিজের সময় চুপ করে থাকে, ছেলের সময় তো আরো চুপ, আমার সময় বেশি করে হাসে।
নে নে ঢাল ঢাল ঢাল,
দাঁড়াও ঠাকুর ঠাকুর
তোমার তো ওই করবি,
দাঁড়া ঢালতে দাও।
তুই আসো কেন?
এই তো এইবার
পরে নিয়ে আর মায়ের পাড়া হারবে এইবারে।
আমি আমি কিছু
এদিক করে দাও, এদিক করে দাও, একদম এক ড্র।
দাদাই ফেলবে।
পরেনি এখনো,
পড়ছে, আমার এক ফুট পড়ছে।
এইবার পড়বে, এবার পড়বে, এইবার বাবা ও একেবারে ডালে না, মাটিতে ডালে।
পরেনি।
তুই তো সিরিয়ালি করে না, ও তো দে না, এই তো আসে
না মা, হেসে না হেসে না হেসে না, চুপ কর, ওকে ঢালতে দাও। এদিকে ঢাললেই পড়ে যাবে। এদিকটা দেখ গ্লাস ভরেনি, নে
তাইলে আমি এদিক দিয়ে ঢালি না বাবা, এদিকে ঢেউ খাই আই,
তুই রাত তো আর তোর সে আসে,
চুপ কর।
আমি মাঝখানে দিই,
এই তো আসে। আমি ওরকম করি বল
কোনায় দেয় কেউ, যেখানে তোর যেখানে ভালো লাগে দে।
মাঝখানে দিলে।
মা
না থেকে বিরিয়ানি করবি, কারণ ওই বিরিয়ানি খাবো ডালো না কেন? বিরিয়ানি টাকা আমরা তো তোর দেওয়া লাগবে না।
না না ঢালো মা ঢালো।
ঠাকুর যা এই যা মানুষ বসে রাখ,
বাবা ঠাকুরে ডাকছি।
ওরে বাবা
উফ
তোরই পর হু হু করিস।
ও করি
ও বাবা, ও তো বাবাই
দাদা একেবারে দেয় না করি
আর ওরা ফোন তো লইতে লাগছে কতবার।
না দেখ, কারণ এটা পৃষ্ঠটানের জন্য
বাবা এ কত চান্স রাখবে হন, আমার তাই
না। ওদিকে ওদিকে ঢাল আসতে পারবে, ওদিকে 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 এদিকে।
পর ঠাকুর।
আমার তো পড়বে না, দেখ
বাবা কারোই পড়ছে না রে,
তোর তাই পড়বে, তুই বেশি কথা কর না। রানী দিবেই না, দেখ না ও কাল দিবেই না।
গ্লাসের উপরে উঠে গেছে পুরো। মা কি ভাই খেলা শেষ হওয়ার নাম না এটা তো।
বাবা পরে
এইবার দাঁড়া,
দাদা দাদা এসো না, এই পড়ে
নদীতে তুফান উঠছে গো,
এই তো পড়ে গেছে মা,
গেছে, হেরে গেছে, এই যে পড়ে গেছে সাইড দিয়ে।
এই তো এই সাইড দিয়ে পড়ে
হেরো পাটি হেরে।
এত বড় পরে কি করবে এখন এরকম।
ওটাই তো, যার ভাগে পড়বে। এইবারে কি করে খাওয়াবে?
তুই ডাল, আমার তো বলছি তুই ডাল কেন না করে দেব, তুই ডাল
হ্যাঁ তুই দাও, তুই দাও।
পড়বে তো, যারটা আগে পড়বে সে হেরে যাবে।
আগে তো তুই বল ডালবি আমার এখন।
কেন?
দাদা তো শুরু হয়ে গেছে, এটা এটা আবার কিসের?
ওটাই তো, যার কপালে
ওটাই তো, যার কপালে।
এটা আবার
যার কপালে
আমারও তো হতে
এটা এটা কিসের খেলা?
ঢালার ব্যাপার আছে। আমি যদি বেশি পড়ে যেত আমি হেরে যেতাম।
পারতো।
আমি তো এক চিপা এক চিপা করে দিচ্ছি। রানী যেমন লাস্টে এক চিপা, তোমার আগে রানী ঢেলেছে, রানী যদি বাই চান্স একটু বেশি পড়ে যেত তাহলে রানী হেরে যেত। তোরা তুমি তোমার এক চিপা
হ্যাঁ
আমার তো লস হয়ে যেতে পারছে, এমনি তো পরে নাই মনে হয়।
তো কিছু করে এখন হার স্বীকার করতে হবে।
হ্যাঁ, না না,
না না, আরে সর তুই, এটা খেলা খেলা বাড়ি করছে, খেলার মাথা
এখন হেরে গেছে বলে,
হেরে গেছে, হেরে গিয়ে বলছে খেলা।
এটা খেলার মাথা মুন্ডু
এ বাবা,
হেরে গেছে বলে এখন ঝগড়া করছে বাবা।
মাথা মুন্ডু খেলা বল, জল দিতে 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 পুর পুর পরে।
হ্যাঁ মাথা মধ্যে আছে। এখন তুমি কি সিরিয়াল দেখবে এখন?
এ মা বলে চিরসাকায়।
চিরসখাটা কিরকম করে?
ও আমি সবে জলটা মুখে দিয়েছি, মা বলে চিরসাকা। হে
কি বলে? কি বলে বলো এবারে?
বাবা রে,
চিরসখা।
কালকে মা কি রান্না করবে?
হ্যাঁ চিরসখা, চিরসখা সিরিয়ালটা যখন হয় তখন বলে চিরসখা হে, ওটা দেখো চিরসখা দেখবে। এই ওই জলটা খাস না, গ্লাসটা ধুইছিলি? গ্লাসটা তো হ্যাঁ খাস না ওই জলটা।
আমি কতটা খেয়ে নিয়েছি।
একটু শান্তিতে যে আইপিএল দেখবো টিভিতে তারও উপায় নেই, ঠিক আছে? মায়ের সিরিয়ালের জ্বালায় 3টে বল বাকি আছে, 197 হয়ে গেছে, 10 বলে 37। ও আবার মেরেছে 4 4 4, 201। খেলছে শেফার্ড, ঠিক আছে? 48, 13 বলে 48, আবার একটা 6। উফ, মনটা ভরে গেল দেখে। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের হিটিং পাওয়ার রয়েছে সবারই কম বেশি, আলাদাই।
দেখতে যাবে।
14 বলে 53 রান, 213 রানে 5 উইকেট। কেমন খেললো।
213, 6 মেরেছে, 6 মেরেছে।
এবার দেখো চিরসখা। সয়াবিন রান্না অলমোস্ট হয়ে এসছে। এদিকে তো আরসিবির খেলা দেখছি, বলা যায় না কি হবে, কারণ সবাই 2 উইকেট পড়েছে, এখনো 90 রান মতন বাকি আছে। তবে এখন যাবো জল আনতে, আর এসে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ব্লগটা এডিট করবো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও। আর গেমটা অনেকদিন পরে খেললাম, বাবা থাকলে একদিন Game খেলো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
ফাইনালি আরসিবি জিতেছে ভাই, টান টান উত্তেজনার ম্যাচ হয়েছে, অলমোস্ট কোয়ালিফাই বলা যায়। বিরাট কোহলিকে শুধু একটা কাপ দিয়ে দিক, আমি শুধু এটাই চাই। বিরাট কোহলির খেলা ভালো লাগে ফ্যান, তাই জন্য আরসিবিকে সাপোর্ট করি আইপিএল এই জন্য। কিন্তু মনে প্রাণে অবশ্যই কলকাতার সাপোর্টার, কিন্তু বিরাট কোহলি একটা কাপ জিতুক ওর জন্য প্রত্যেকবার একটা প্রার্থনা থাকে। তাহলে কলকাতা অলওয়েজ কলকাতা। এরপরে ধরো বিরাট কোহলি একটা কাপ জিতে যায়, আমি কোনোদিন আরসিবি জেতার জন্য কোনো ভাববো।